স্টেপের ভিতরে আছে আপনার এখানে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার আছে, অ্যাশ কালার হবে, মেরুন কালার হবে, এবং কি আপনার এখানে সবুজ কালার হবে। আপনার কালারগুলো দেখা দিচ্ছি, আপনারা এগুলো কালারগুলো ফলো করেন। যারা আপনারা যে কালার নিতে চান কেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, অথবা আমাদের দোকানে এসে নিয়ে যাবেন।
জন্য পারফেক্ট জিনিস। আপনারা যদি কেউ নিতে চান, এগুলো হচ্ছে আপনার স্টেপের ভিতরে আরেকটা কালার হবে।
আমাদের দোকানে সরাসরি আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে আসবেন। আর এখানে যদি এই শোরুমে আসতে চান তাহলে বিয়াল্লিশ বাই একের খ সেগুনবাগিচা জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে হোটেল ভোজের অপর পাশে। আপনারা আসলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি Korban Ali, Korban Ali চ্যানেল থেকে আসেন আপনারা।
তো আপনাদের মাঝে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই এই ভিডিওতে আপনারা আজকে দেখতে পাবেন আমাদের নতুন পুরাতন কার্পেটের দাম। তো নতুন পুরাতন আমাদের যে কালেকশনগুলো আছে এখানে দেখেন অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এখানে টাইলস কার্পেট রয়েছে, চায়না কার্পেট রয়েছে, পুরানো কার্পেট রয়েছে বেলজিয়ামের, এখানে namaji carpet রয়েছে এবং কি artificial Ghas কার্পেট রয়েছে। এখানে অফিসের জন্য, মাদ্রাসার জন্য, বাসাবাড়ির জন্য অ্যাভেলেবেল কালেকশনের কার্পেটগুলো রয়েছে। এই কার্পেটগুলো আমরা কোনটা কি দামে দিচ্ছি তো আপনারা এখানে আমাদের লাইনে থেকে ভিডিওগুলো দেখুন। ভিডিওতে যারা লাইক শেয়ার করেননি ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখে লাইক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকেন, আমাদের কার্পেটগুলো ক্রয় করলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে আজকে আপনাদেরকে দেখাবো, এই যে প্রথম শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে যে artificial ঘাস। আপনারা অনেকে artificial ঘাসগুলো ক্রয় করতে চান। এখানে এই artificial ঘাসগুলো আমরা আপনাদেরকে আহ দেখা দিচ্ছি। এই artificial ঘাসগুলো আমরা আপনাদেরকে বিশ মিলি পঁচিশ মিলি ঘাসগুলো হয়ে থাকে। এগুলো ছয় ফিট সাত ইঞ্চি বহর হবে, লম্বা যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। এই artificial ঘাসগুলো আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখানে বিশ মিলি পঁচিশ মিলি সব ধরনের ঘাস পাবেন। এছাড়া এই যে এখানে আছে দেখেন, এখানে রাবারের পাপোশ, এগুলো এখানে লাল, সবুজ, অ্যাশ, ব্লু, আপনারা যে কোনো ধরনের রাবারের পাপোশগুলো নিতে পারেন। আর আমাদের মাঝে আজকে একটা জিনিস সবচেয়ে ভালো একটা জিনিস আছে দেখেন, আপনারা অনেকেই লংজিভিটির জন্য অনেকে অনেক ভালো ধরনের কার্পেট চান, তো এই কার্পেটগুলো আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে কোরিয়ান কোরিয়ান টাইলস কার্পেট। এগুলো থেকে আপনার বিভিন্ন কালার হয়ে থাকে। এখানে দুটা কালার আমি আপনাকে দেখাচ্ছি, তিনটা চারটা কালার দেখাচ্ছি, কালারের শেষ নাই। এই দেখেন এখানে ডিজাইন প্রিন্টের হবে, তারপরে যেমন আপনার এখানে লাইট ব্লুটা হবে, এখানে লাইট ব্লু হবে, তারপরে দিয়ে এখানে ডিপ ব্লু হবে, ডিপ ব্লু হবে। তো আরো কালার আছে, আপনাদেরকে আমরা কালার আরো দেখাবো। এখানে আমাদের যে অ্যাভেলেবেল কালেকশন গুলো রয়েছে দেখেন, এগুলা এগুলো হচ্ছে আপনার কোরিয়ান টাইলস, এগুলো হচ্ছে রাবার বেগিনের, এগুলো অক্ষয় জিনিস, এগুলো পানিতে নষ্ট হবে না, এগুলো আপনার ফ্লোরে ড্যাম হবে না এবং কি আপনারা নিজেরা ধুয়ে ফেলতে পারবেন, শুধু সাদায় সাদায় দিলেই হবে। এগুলো মনে করেন যে আপনি অনেক লংজিভিটি পাবেন। অফিস, বাসাবাড়ি, মাদ্রাসার জন্য পারফেক্ট জিনিস। আপনারা যদি কেউ নিতে চান আমাদের দোকানে সরাসরি আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে আসবেন। আর এখানে যদি এই শোরুমে আসতে চান তাহলে বিয়াল্লিশ বাই একের খ সেগুনবাগিচা জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে হোটেল ভোজের অপর পাশে। আপনারা আসলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো আজকে আসেন আমরা আমরা পরবর্তীতে যে কার্পেটগুলো দেখাতে যাচ্ছি, এখানে আছে আমাদের কাছে যে পুরোনো কার্পেট। এই যে পুরোনো কার্পেটের ভিতরে আমরা আপনাদের আজকে দেখাচ্ছি এই যে পুরোনো কার্পেটটা। এই পুরোনো কার্পেটগুলো, এগুলো মোটা কার্পেট, অনেক মোটা, অনেক খুব হেভি। এই মোটা কার্পেটগুলো দিচ্ছি আমরা ষাট টাকা স্কোয়ার ফিট আপনাদেরকে। এগুলোর মধ্যে ছোট বড় হয়ে থাকে। আর এক কালারগুলো দিচ্ছি, এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে। আর এক কালারগুলো দিচ্ছি, ধরেন এখানে অ্যাশ কালার হবে, ডিপ কালার হবে, তারপর দিয়ে এখানে মনে করেন যে আপনার আরো কালার আছে, এখানে ব্লু কালার আমি দেখেন আপনি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এই যে ব্লু কালার গুলো আছে, এই যে গ্রে কালার হবে, এই যে গ্রে কালার হবে, তারপর দিয়ে আরো অন্যান্য কালারও হবে। যে কালারই নেন না কেন এগুলো হচ্ছে আঠাশ টাকা থেকে তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, আঠাশ টাকা থেকে তিরিশ টাকা এক কালার এগুলো, পাতলাগুলো, এগুলো এগুলো বেলজিয়াম কার্পেট, আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিট। আর মোটা কার্পেটের মধ্যে আমি যেটা দেখাইছিলাম, এই যে মোটা কার্পেট, এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট আছে। এই যে এখানে দেখেন, এখানে লাল লাল কার্পেট গুলো আছে ষাট টাকা স্কোয়ার ফিট, অনেক হেভি মোটা কার্পেট, ষাট টাকা স্কোয়ার ফিট মাত্র। তার এখানে যে এই প্রিন্টের কার্পেট গুলো রয়েছে, এগুলোর ভিতরে যে প্রিন্টের কার্পেট রয়েছে, এই প্রিন্টের কার্পেট, এখানে প্রিন্টের কার্পেট, হুম এই প্রিন্টের কার্পেট গুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে বিভিন্ন প্রিন্টের হয়ে থাকে, এক এক সময় এক একটা প্রিন্টের কার্পেট হয়ে থাকে। তো আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন। আর এখানে আসেন দেখেন, এখানে চায়না কার্পেট, চায়না কার্পেটের মধ্যে দেখা যাচ্ছে যে এখানে স্টেপের ভিতরে হবে এবং কি আপনার এই প্লেনের ভিতরে হবে। এখানে স্টেপের ভিতরে আছে, এখানে মেরুন কালার, স্টেপের ভিতরে আছে আপনার এখানে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার আছে, অ্যাশ কালার হবে, মেরুন কালার হবে, এবং কি আপনার এখানে সবুজ কালার হবে। আপনার কালারগুলো দেখা দিচ্ছি, আপনারা এগুলো কালারগুলো ফলো করেন। যারা আপনারা যে কালার নিতে চান কেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, অথবা আমাদের দোকানে এসে নিয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার স্টেপের ভিতরে তিনটা কালার হবে। এগুলো এই তিনটা কালারের ভিতরে আপনারা নিতে পারবেন। এগুলো তিরিশ টাকা স্কোয়ার ফিট মাত্র, মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিটে এগুলো নিতে পারবেন। এই এই একটা কালার, তারপরে দিয়ে আপনি এই একটা কালার, অ্যাশ কালার, খুবই সুন্দর ডিজাইনের এই একটা মেরুন কালার, এই যে মেরুন কালার দেখছেন অনেক সুন্দর ফুটবে। এগুলো আপনি অফিস, বাসাবাড়ি, মাদ্রাসা সব জায়গায় ইউজ ব্যবহার করতে পারবেন। আর প্লেনগুলো এটার ভিতরে যে এটার মধ্যে দেখাচ্ছি আমি আপনাকে এখন দেখেন, এখানে প্লেনগুলো দেখাচ্ছি, এগুলো তিরিশ টাকা স্কোয়ার ফিট স্টেপগুলো। আর প্লেনগুলোর ভিতরে আছে দেখেন আপনাকে প্লেনগুলো দেখাচ্ছি, এখানে আছে প্লেনগুলো, এই যে দেখেন এখানে অ্যাশ কালার হবে, এই যে অ্যাশ কালার, গ্রে কালার, একটু অ্যাশ, এখানে হবে ব্লু, এখানে নিতে পারবেন ব্লু, এই যে ব্লু কালার। এখানে নিতে পারবেন গ্রিন কালারের, আমি খুলে দেখাই না, আমি কালার দেখা দিচ্ছি, যে গ্রিন কালার। তারপর নিতে পারবেন আপনার লাল কালার, এখানে লাল কালার রয়েছে, এই যে লাল কালার আপনারা দেখেন, এখানে লাল কালারও আছে। এখানে চারটা কালার হবে, চারটা কালারের মধ্যে যে কোনো কালার। এগুলো আট ফিট বহর হবে, এটা আট ফিট বহর হবে আর দশ ফিট বহর হবে। আপনি স্টেপটা অথবা প্লেনটা আট ফিট বহরের ভিতরে যদি প্লেনটা নেন পঁচিশ টাকা স্কোয়ার ফিট, আর স্টেপগুলো নিলে তিরিশ টাকা স্কোয়ার ফিট। আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা আমাদের এখানে সরাসরি এসে দেখে নিতে পারবেন। এখানে আর্টিফিশিয়াল ঘাসগুলো রয়েছে, আরো দেখাইছি আমি আপনাকে artificial Ghas. এখানে আছে আরো চায়না artificial Ghas. আর এই মোটা কার্পেট আমরা আপনাদেরকে দিতে পারবো মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, কোয়ালিটি অনুযায়ী ষাট টাকা সত্তর টাকার ভিতরে। এটা একটা কার্পেট অনেক হেভি, এটা তুরস্কের কার্পেট, এটা আমরা দেবো সত্তর টাকা স্কোয়ার ফিট। তো এখানে আমাদের বাসাবাড়ির কার্পেট অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা আজকে এই ভিডিওতে শুধু আপনাদেরকে এটুকু দেখাচ্ছি। তো আপনারা যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে চান, আমাদের সরাসরি ভিডিওতে দেখবেন আমার নিজের চ্যানেল, আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বার আমাদের বিকাশ নাম্বার, এবং কি স্ক্রিনে থাকা নাম্বার আমাদের বিকাশ নাম্বার। আপনারা যদি কেউ অর্ডার করেন আমাদের বিকাশে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে। আমাদের বিকাশ নাম্বারটা আমি আরেকবার বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটা মিলায় দেখবেন, zero one seven one seven one seven double zero seven two. এই নাম্বারে সামান্য কিছু বিকাশের মাধ্যমে আপনারা অ্যাডভান্স করবেন। আমরা আপনাদের মাল আপনাদের ঠিকানা মোতাবেক হোম ডেলিভারি গেলে হোম ডেলিভারি, যদি বলেন যে পয়েন্ট ডেলিভারি দিতে পারবো তাও কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের যে কোনো জায়গায় আপনারা পাঠাতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা মাল দিয়ে থাকি। ইনশাআল্লাহ ভালো লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে একটা লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali.